বিতর্ক যেন পিছু ছাড়ছে না অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুলের।
হে তো সবই বুঝে, সব জানে, আমি তো আর জানি না। হে জেনে শুনে কি আর হে পাপ করবো?
দাঁড়ান, আমার বউ কেন রাগ করছে? আমার সাথে এত শ্রদ্ধা সম্মান নিয়ে কথা বলতো, কেমন লাগে বলো? নাহলে তো আমি এখনই আসতাম।
ঠিক আছে।
আর এখন আসলে আমার রোজা থাকবে না।
যতই দিন যাচ্ছে ডঃ আসিফ নজরুল বরাবরই বিতর্কিত হচ্ছেন।
শ্রোতা, আইন উপদেষ্টা আসিফ নজরুল স্যারকে নিয়ে অনেকে অনেক প্রশ্ন করছেন এবং বিভিন্ন সমালোচনা করছেন এবং এই দিকে অবশেষে তিনি নাকি বিভিন্ন অপকর্মের সাথেও জড়িত। আসলে ঘটনা কতটুকু সত্যি এবং এইদিকে তার স্ত্রী যা বললেন। দর্শক, আজকে ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট ভিডিও, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বলে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। তো কথা না বলে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
2 ঘন্টার চুক্তিতে বিয়ে করেন মাদ্রাসার মুহতামিম ইসমত আলী আশেকি। বিয়ের কিছুক্ষণ পর মসজিদের ভেতরে সিঁড়ির ওপরে ওই নারীর সঙ্গে সহবাস করেন ইসমত আলী, যার পাহারাদার হিসেবে ছিলেন ওই মসজিদের ইমাম কফিল উদ্দিন। পরে বিয়ের 1 ঘন্টার মধ্যেই সহবাসের পর তালাকও প্রদান করেন ইসমত আলী। পবিত্র স্থানে এমন ঘটনার বিষয়টি জানাজানি হলে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। পরে ইমাম কফিল উদ্দিনকে বরখাস্ত করে মসজিদ কমিটি। অভিযুক্ত ইসমত আলী আশেকি প্রায় 4 বছর যাবৎ গাজীপুরের শ্রীপুরের ট্যাংরা মধ্যপাড়া জামিউল উলুম কওমি মাদ্রাসা ও এতিমখানার মুহতামিমের দায়িত্ব পালন করে আসছেন।
আধা ঘন্টাতে তোরা কেন ইল্লা সিস্টেম করে তুই আকাম করস?
সরজমিনে গেলে ঘটনার সত্যতা পাওয়া যায়। ভুক্তভোগী সূত্রে জানা যায়, নোয়াখালীর এক গৃহবধূকে ঝগড়াঝাটির পর তার স্বামী তাকে 3 তালাক প্রদান করেন। পরে ওই ব্যক্তির স্ত্রীকে চাচাতো ভাইয়ের নিকট গাজীপুরের শ্রীপুরে পাঠানো হয় বিজ্ঞ আলেমদের সঙ্গে পরামর্শ করার জন্য। পরবর্তীতে তালাকপ্রাপ্ত নারীকে মুহতামিম ইসমত আলী আশিকি হুজুরের কাছে নিয়ে আসেন তালাকের ফতোয়া জানার জন্য। এ সময় আশিকি হুজুর বলেন, ওই নারীকে অন্যত্র বিয়ে দেওয়া ছাড়া পূর্বের স্বামীর জন্য হালাল হবে না।
আমি তো ওই জিনিসটা বুঝছি না যে একজন আলেম মানুষ, হে তো সবই বুঝে, সব জানে, আমি তো আর জানি না। হে জেনে শুনে কি আর হে পাপ করব? আলেম মানুষ হলো আল্লাহর ঘরের ভিতরে, সে মসজিদের ভিতরে সিঁড়ির ভরে এত বড় কাজ করাতে হে এটা ভুল হয়েছে।
ভুক্তভোগী নারীকে কুমতলবে ইমামের সহযোগিতায় হিল্লা বিয়ে নামক খেলা শুরু করেন ইসমত আলী আশেকি। পরে নিজেই বিয়েও করেন ওই তালাকপ্রাপ্ত স্ত্রীকে। বিয়ের পর মসজিদের ভেতরেই সিঁড়ির ওপরে সহবাস করেন তিনি। শারীরিক মিলনের পর মসজিদে থাকা অবস্থায় ওই নারীকে তালাক প্রদানও করা হয়। পরে ওই নারীকে পূর্বের স্বামীর সঙ্গে সংসার করতে পারবে বলে ফতোয়া জারি করেন ইসমত আলী আশেকি।
যদি একবারও সহবাস হয়ে যদি জামাই ছাড়ে দেয়, বেটা ছাড়ে দেয়, তাহলে 3 মাস পরে, আমি বলেছি 3 মাস পরে আপনারা ওই আগের স্বামীর সাথে বিয়া শাদী হয়ে যাবে।
সাথে আপনারা করে দেবেন। এইভাবেই হয়েছে।
এ বিষয়ে অভিযুক্ত ইসমত আলী আশিকের কাছে জানতে চাইলে তিনি সম্পূর্ণরূপে অস্বীকার করে বলেন, আমার নিকট তারা এসেছিল, পরে অনুরোধ করলে আমি ওই নারীকে আরেকজনের মাধ্যমে হালাল করে দিয়েছি। কার সঙ্গে হালাল করা হয়েছিল এমন প্রশ্নের উত্তরে তিনি বলেন,
সমস্যা কি? হ্যাঁ, ধর্ষণের মামলা করবো, কোনো সমস্যা নাই।
ভুক্তভোগী ওই নারীর স্বামী বিস্তারিত শুনে আলেমদের সাথে পরামর্শ করলে জানতে পারে চুক্তিভিত্তিক হিল্লা বিয়ে শরীয়ত সম্মত নয়।
ইসলামে নির্দিষ্ট সময়, সেটা 2 ঘন্টা বা একটা নির্দিষ্ট সময়ের জন্য বিয়ে করে তাকে আবার তালাক দিয়ে দেওয়া, এটা সম্পূর্ণরূপে হারাম। অর্থাৎ কেউ কন্টাক্ট ম্যারেজ যেটাকে আমরা বলি, একটা নির্দিষ্ট টাইমের জন্য, এটা সম্পূর্ণরূপে ইসলাম হারাম করেছে।
এটি প্রতারণার শামিল। ওই নারীর সরলতার সুযোগ নিয়ে অভিযুক্ত মুহতামিম প্রতারণা করেছে। এ ঘটনায় স্থানীয়রাও সঠিক বিচার ও শাস্তির দাবি জানিয়েছেন। মসজিদের ভেতরে হিল্লা বিয়ে করে মসজিদের ভেতরেই সহবাসের পর তালাক প্রদান করা কতটা যৌক্তিক তা জানতে চাওয়া হয় ইসলামী বিশ্লেষককে।
আসলে মসজিদের ভিতরে সহবাস, মসজিদের যে সীমানা, অর্থাৎ যেখানে মানুষ নামাজ আদায় করেন বা এরিয়া যেটা, সেই জায়গাগুলোর মধ্যে এই কাজটা করা সম্পূর্ণরূপে গর্জিত কাজ। কারণ মসজিদ পবিত্র জায়গা এবং সেখানে মানুষ নামাজ পড়বেন, সেজদা দেবেন। যেহেতু মসজিদের পবিত্রতার ক্ষেত্রে এই ব্যাপারটি সম্পূর্ণরূপে অনুচিত কাজ, সেজন্য যারা এই কাজটি করেছেন এটা সম্পূর্ণরূপে একটি খারাপ এবং ইসলাম বিবর্জিত একটি কাজ করেছেন তারা।
মসজিদ পবিত্র স্থান, এটি শুধুমাত্র ইবাদতের জায়গা। সেখানে সহবাস করার ঘটনায় জড়িত থাকার বিষয়টি জানাজানি হলে ইমাম কফিল উদ্দিনকে তাৎক্ষণিকভাবে বরখাস্ত করা হয়। এ বিষয়ে ম্যানেজিং কমিটির সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন বলেন, বিষয়টি নিয়ে ম্যানেজিং কমিটির সবাইকে নিয়ে মিটিং করে সিদ্ধান্ত গ্রহণ করা হবে।
তো দর্শক, আপনি ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী একটি ভিডিও দেখব যেটাতে আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিও বিস্তারিত দেখে আসি।
যতই দিন যাচ্ছে ডঃ আসিফ নজরুল বরাবরই বিতর্কিত হচ্ছেন। আর এই বিতর্কগুলা কারা তৈরি করছে? অনলাইন কিং বলে এই মুহূর্তে যারা পরিচিত, পিনাকি ভট্টাচার্য, সাংবাদিক ইলিয়াস থেকে শুরু করে অনেকেই। 5ই আগস্টের পূর্ববর্তী সময়ে ডঃ আসিফ নজরুলের যে ইমেজ ছিল, আজকের দিনে তার ইমেজের মধ্যে একটা ঘুষখোর ট্যাগ দেওয়া হয়েছে। আপনারা গতকালকে সাংবাদিক ইলিয়াসের একটা ভিডিও নিশ্চয়ই দেখেছেন, যেখানে তিনি নিজের মুখে বলছেন যে ডঃ আসিফ নজরুল ইসলাম তিনি আনোয়ারুল মঞ্জু নামক এক ব্যক্তি, সাবের হোসেনকে আরো অনেককে জামিন দেওয়ার জন্য 5 কোটি টাকা ঘুষ নিয়েছেন। আচ্ছা, আগে ওনার বক্তব্যটা আমরা শুনি, চলুন।
এর মধ্যে আপনি দেখেছেন যে আনোয়ার হোসেন মঞ্জু, তাকে প্রায় 5 কোটি টাকা আপনার ঘুষ নিয়ে তারপরে একজন উপদেষ্টা, সরাসরি নাম ধরেই বলি, আসিফ নজরুল তিনার বিরুদ্ধে অভিযোগ উঠেছে যে তিনি 5 কোটি টাকা নিয়ে তারপরে তাকে ছেড়েছেন এবং আইন শৃঙ্খলা বাহিনীকে তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম দিচ্ছেন যে তিনি এই বিষয়গুলো জানেন, তার পক্ষ থেকে অনুরোধ আছে তাকে ছেড়ে দেওয়ার জন্য। আমার মনে হয় ডক্টর মোহাম্মদ ইউনূসের সেই বিষয়টা খোঁজ নেওয়া দরকার, কারণ ডক্টর ইউনূসের মাথায় ঘাড়ে মাথা রেখে তারপরে যারা আলিমা মজুমদার, আসিফ নজরুলের মতো যারা নিজেদের ব্যাংক অ্যাকাউন্ট ভারী করছেন।
নিশ্চয়ই শুনেছেন। এখন এই বক্তব্য অন্তত সাংবাদিক ইলিয়াসের কাছ থেকে যখন আসে তখন জনমনের মধ্যে বিষয়টা বিশ্বাসযোগ্য একটা ইস্যুতে দাঁড়িয়ে যায়। তবে সাংবাদিক ইলিয়াসের এই পুরোটা এপিসোড আমি শুনছিলাম, অ্যাটর্নি কার সাথে জানি কথা বলতেছিলেন তিনি। তবে এখানে কিন্তু তিনি এর বাহিরে কোনো রকম এভিডেন্সমূলক কোনো রকম তথ্য প্রমাণ উপস্থাপন করেননি। বিষয়টা জাস্ট অভিযোগ উঠেছে যে ডঃ আসিফ নজরুল ইসলাম এই পরিমাণ টাকা লেনদেন করছেন বা তিনি তার অ্যাকাউন্ট ভারী করছেন। তো আমি যতটুকু বুঝি আর কি, যে আওয়ামী লীগ সরকারের পতনের যে ভূমিকা, সেখানে ডঃ আসিফ নজরুল ইসলামের কিন্তু শক্ত একটা অবস্থান ছিল। আবার ঠিক এর আগ মুহূর্তেও ডঃ আসিফ নজরুল আমাদের এই অনলাইন কিং বলেন, বিএনপি বলেন, জামাত বলেন, আওয়ামী লীগ ব্যতীত বাকিদের কাছে একজন সর্বোচ্চ সম্মানিত ব্যক্তি ছিলেন। আর আজকে গেল মাত্র 2 মাসের মধ্যে তার বিরুদ্ধে এত বড় অভিযোগ, বিষয়গুলা আমার মনে হয় যে একটু কেমন জানি হয়ে যাচ্ছে। তো সাংবাদিক ইলিয়াস তিনি একজন ইনভেস্টিগেটিভ সাংবাদিক, আমার মনে হয় যে বিষয়গুলোকে একটু তথ্য প্রমাণ সহ সামনে উপস্থাপন করলে ভালো হতো, কারণ তাদের কাছেও মিস তথ্য আসতে পারে। এই মুহূর্তে বেসিক্যালি ডক্টর ইউনূসের সরকারের উপর আমাদের অনলাইন কিং যারা আছেন তারা সকলেই ওয়ান কাইন্ড অফ বিরক্ত। পিনাকি দাদা তো একদম আসিফ নজরুল নিয়ে অনেক বক্তব্য দিয়েছেন। আবার সাংবাদিক ইলিয়াস ওদিন তিনি আরেকটা বক্তব্য দিয়েছিলেন যে আসিফ নজরুল ইসলাম সাহেবকে পোশাক খুলে এরকম নাকি কি করা হবে, এরকম বক্তব্য কিন্তু তিনি সম্ভবত কনক সারোয়ারের একটা প্রোগ্রামে তিনি দিয়েছিলেন। আপনারা ফেসবুকে নিশ্চয়ই এই কাটপিস ভিডিওর অংশবিশেষগুলো দেখেছেন। এখন কেন আসলে সবাই আসিফ নজরুল ইসলামের উপরে এতটা ক্ষোভ? কারণ তিনি যে সেক্টরটা সামলাচ্ছেন আইন মন্ত্রণালয়, এই সেক্টরের মধ্যে দিয়েই আসলে অনেক কিছুই কানেক্টেড। সেখানে যেমন ধরেন সাবের হোসেন চৌধুরী অথবা এই যে পরিকল্পনা মন্ত্রী সাবেক এম এ মান্নান, তারপর আনোয়ার মঞ্জু নামক একজন নেতা, তাদের যাদের জামিন হচ্ছে, অনেকে মনে করছে এই বিষয়টাতে কেন আসিফ নজরুল ইসলাম শক্ত ভূমিকা রাখছেন না। আবার মাহমুদুর রহমান সাহেবের যেই জামিনের ইস্যুটা ছিল বা তার জেলে যাওয়ার ইস্যুটা ছিল, সেইটা নিয়েও কিন্তু সকলে প্রচন্ড ক্ষিপ্ত হয়েছিল যারা অনলাইনে আছেন। এমনকি তাদের বক্তব্যের নানান জের ধরে আসিফ স্যার নিজেও একটা ভিডিও বক্তব্য দিয়েছিলেন যে এখানে আসলে তার কোনো হাত ছিল না, কিন্তু অনলাইন কিংরা মানতে নারাজ। এখানে সবাই শ্রদ্ধেয়, আর বিশেষ করে আসিফ নজরুল ইসলাম স্যারের জায়গাটা সবার কাছে প্রশংসনীয় ছিল। তো এখন আপনারা যারা অনলাইন কিং আছেন তারা যখন ওনার বিরুদ্ধে অভিযোগ তুলবেন, তা আমার মনে হয় একটু ইনভেস্টিগেশন কইরা আপনাদের কাছে তো তথ্য প্রমাণ চলে আসে, তখন হয়তো একটা বক্তব্য দিলে ভালো হয়, নয়তো আসিফ নজরুলের যে জায়গাটা সেই জায়গাটা অনেকটা বিতর্কিত হয়। এখন আসিফ নজরুলরা যেটা চাচ্ছেন, ওনার কথাবার্তা যদি আপনারা শোনেন, ওনারা বলতেছেন যে এখানে পক্ষপাতমূলক কোনো অ্যাক্টিভিটিস তারা করবে না। পক্ষপাতমূলক বলতে তারা এমন একটা ল তৈরি করতে চাচ্ছে, এমন একটা সংস্কার চাচ্ছে যেই সংস্কারের মানে বিষয়বস্তুটা হবে এমন যে কোনো সরকারের পালাবদল হলে এই সরকারে লাস্ট যারা সরকারে থাকে তাদের নেতাকর্মীরা মিথ্যা মামলা হামলার শিকার হবে এরকম হবে না, তাদের নেতাকর্মীরা হয়রানির শিকার হবে এরকম হবে না, প্রশাসন তাদেরকে এসে ঢালাওভাবে মামলা নিবে এরকম হবে না। একটা নতুনত্ব শুরু। যেহেতু আওয়ামী লীগ সরকার পতনের পরেই তাদের এই সংস্কারের মূল বিষয়টা আসছে, স্বাভাবিকভাবে সেটার একটা অ্যাডভান্টেজ পাবে আওয়ামী লীগের যারা নেতাকর্মী আছে তারাই। কিন্তু
তো দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ করে চলে এসেছি। ভিডিও শেষ করে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, নিশ্চয়ই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।